একসময় কবি অতুল প্রসাদ সেন বলেছিলেন, বলো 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 সবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। সে কথা এবার বাংলার বিজ্ঞানী সাধকরা প্রমাণ করছেন নানা ক্ষেত্রে। বিশ্বসেরার তালিকায় জায়গা করে বাঙালির বুক ভরিয়ে তুলছেন উত্তরবঙ্গের অধ্যাপক ও গবেষকরা। বলা যায়, জ্ঞানভিত্তিক বিশ্ব সভ্যতার অন্যতম স্তম্ভ ভারত। একসময় আর্যভট্ট, বরাহমিহিররা যে গর্বের ইতিহাস লিখেছিলেন তা পরবর্তী সময় চর্চার অভাবে হারিয়ে যায় বলে কালান্তর গ্রন্থে আক্ষেপ করেছিলেন রবীন্দ্রনাথ। সে কারণে ইউরোপের দেশগুলো ভারতের সৃষ্টির ওপর মেড ইন ইউরোপ স্ট্যাম্প মেরে দিতে সক্ষম হয়েছে বলেও কবি স্পষ্ট করেন। আর পূর্ববর্তী অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে বাংলা সরকার বিজ্ঞান চর্চায় বেশি গুরুত্ব দিচ্ছে। প্রশাসনের কর্তারা এই দাবি করে পরিকাঠামোর বিকাশ ঘটানোর কথা দেন, যার জন্য সুফল মিলতে শুরু করেছে। ভুবনায়নের যুগে বিজ্ঞানের ব্যাপ্তি যত হচ্ছে, বাংলার বিজ্ঞানীরা তত গৌরবের অধ্যায় রচনা করছে, যার উদাহরণ তৈরি করলেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা। মানব সম্পদকে ব্যবহার করে মালদার বিজ্ঞানীরাই এখন মার্কিন যুক্তরাষ্ট্রের স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের সেরাদের তালিকায়। তাই গবেষণার মাধ্যমে বিশ্বজুড়ে আনন্দের খবর ছড়িয়ে দেওয়ার জন্য নতুন প্রজন্মকে তারা আহ্বান জানাচ্ছেন।
রিসার্চ এমনই একটা জায়গা যা আনন্দ দেয় এবং শুধু আমাদের ইউনিভার্সিটিতেই নয়, সারা বিশ্বে সেটা ছড়িয়ে পড়ে এবং তার অবদান প্রকাশ পায়। সেই হিসাবে এটা আমাদের সবারই গর্বের বিষয়।
জীববিদ্যা বিভাগের অধ্যাপক শ্যামাপদ মণ্ডল ছাড়াও কৃতি অধ্যাপকরা হলেন স্বদেশ পাল, সুনীল সাহা ও অরিজিৎ দাস। এছাড়াও রয়েছেন গণিত বিভাগের অধ্যাপক সনাতন দাস। যুক্তরাষ্ট্রের স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় প্রতি বছর সারা বিশ্বের কলেজ, বিশ্ববিদ্যালয় এবং গবেষণা সংস্থার বিজ্ঞানীদের মান নির্ধারণের এই যৌথ সমীক্ষা করে থাকে। গবেষণার উৎকর্ষা, পেপার পাবলিকেশন সহ 54টি ক্ষেত্রের মাপকাঠির ভিত্তিতে এই মূল্যায়ন হয়ে থাকে। গত 16 সেপ্টেম্বর এই তালিকা প্রকাশিত হয়। সেই তালিকা সামনে আসতেই আজ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় জুড়ে খুশির আবহাওয়া লক্ষ্য করা গেল। মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, বাংলা জাগো।